কিভাবে Premiere Pro project Adobe After ইফেক্টে করা যায় আর এই লিঙ্কটা কিভাবে করে আজকে সেইটাই দেখব। যেহেতু আফটার ইফেক্ট হচ্ছে মোশনের জন্য বেস্ট, সেক্ষেত্রে Premiere Pro মোশন করা যায় না। ভিডিওর যে কোনো বিষয়কে মোশন দেওয়ার জন্য আফটার ইফেক্ট প্রয়োজন। সেক্ষেত্রে Premiere Pro প্রজেক্ট কিভাবে আমরা আফটার ইফেক্টে এটা করতে পারি লিঙ্ক করে সেটি আজকে দেখব। এটা অনেকে হয়তো বা জানে না, কিন্তু এটা খুবই ইজি। তো প্রথমে আমরা চলে যাই অ্যাডোবি Premiere Pro-তে। এখানে আসার পর আমি এখানে সিম্পলভাবে আমি যেভাবে করব আপনারা সব কাজ এভাবেই করতে পারবেন। আমি সিম্পলভাবে বোঝানোর জন্য শুধুমাত্র একটি টেক্সট লেয়ার নেব এবং সেটা আমরা অ্যাডোবি আফটার ইফেক্টে করব এবং সেই রেজাল্টটাই আমরা অ্যাডোবি Premiere Pro-তে দেখব। ওকে, প্রথমে আমি একটি অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেব, তার জন্য চলে যাব এখানে, এখান থেকে নিউ আইটেম, নিউ আইটেম থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার। ওকে, এটাকে ড্র্যাগ এন্ড ড্রপ করে নিয়ে আসলাম। এখন এখানে একটা টেক্সটের লেয়ার নেব, সাপোজ এই হচ্ছে টিউটোরিয়াল। এখন আমরা এটা কিভাবে আফটার ইফেক্টের সাথে লিঙ্ক করব তো চলেন সেটি দেখি। প্রথমে এই দুইটাকে সিলেক্ট করব, মাউসের রাইট বাটন ক্লিক করব, এখান থেকে replace with After Effect composition. আর হ্যাঁ, একটা কথা বলে নেই, আপনাকে অবশ্যই অবশ্যই After Effect, Premiere Pro, Media Encoder যেগুলো লিঙ্ক আপ করা যায় সবগুলো একই ভার্সনের হতে হবে। যেমন আমার এখানে After Effect, Premiere Pro and Media Encoder এই তিনটা হচ্ছে ক্র্যাক ভার্সন, দু হাজার চব্বিশ ভার্সন। তো আমি ক্র্যাক ভার্সন ইউজ করি। যা যা প্রয়োজন আপনার সবগুলো চেষ্টা করবেন একই ভার্সন ইউজ করার জন্য। তো আমি এখানে ক্লিক করব replace with After Effect composition. এখানে ক্লিক করার পর আমার অটোমেটিক্যালি আফটার ইফেক্ট ওপেন হয়ে যাবে। আফটার ইফেক্ট ওপেন হওয়ার পর এই প্রজেক্টটাকে আপনি সেভ করে নিতে পারেন। আমি এভাবেই সেভ করে নিচ্ছি। ইয়েস, আমি এটা সেভ করে নিলাম। দেখেন আফটার ইফেক্ট ওপেন হওয়ার পর এটা অটোমেটিক্যালি এখানে চলে এসেছে। তো এটা আমার ছোট করা আছে, আমি এখানে ফিট করে নিই। হ্যাঁ, এখন এটা চলে এসেছে। এটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার আর এটা হচ্ছে টেক্সট লেয়ার। তো এটা কম্পোজিশন হিসেবে চলে এসেছে লিঙ্ক করে। তো আমি এখন এটাকে একটু কাজ করি আর এটা রেজাল্ট আমি Premiere Pro-তে দেখি। এখন হচ্ছে এটা ফন্টটাকে চেঞ্জ করে দিই। সাপোজ এই ফন্টটাকে আমি ইউজ করলাম, তো ইউজ করার পর এটাকে একটু বড় করে দিই, এখানে এক্সপ্রেস করি একটু বড় করে দিই, আর এটাকে মিডলে করে দিই। ওকে, আমি একটু হাইলাইটার ইউজ করে দিই একটা, সাপোজ আপনাদের বোঝানোর জন্য যে এখানে কাজ করলে ওটা Premiere Pro-তে শো করবে। এখানে হাইলাইটের জন্য পেন টুল নিলাম, পেন টুল এখান থেকে করে দিলাম, এটাকে একটু বড় করে দিই। ওকে, এতটুকুই থাক। এখন এখানে চলে যাই, এখান থেকে অ্যাড, অ্যাড থেকে ট্রিম পাথ ইউজ করে দেই। ট্রিম পাথ ইউজ করে দিয়ে এটাকে ইন্ট, কি ফ্রেম অ্যাড করে দিই, এখান থেকে এটাকে সামনে নিয়ে নেই আর এটাকে করে দিই জিরো। টেক্সটটা যাতে হাইলাইটের উপরে থাকে তার জন্য এটাকে আমি স্কিন করে দিলাম। ওকে ওকে এখন যদি আমরা এই রেজাল্টটুকু Premiere Pro-তে দেখি তাহলে দেখবেন এরকম হয়ে গেছে, টেক্সট অ্যাড হয়ে গেছে। এখান থেকে যদি প্লে করি তাহলে এইটুকু অ্যানিমেশন হয়ে গেছে। তো আপনাদেরকে খুবই সিম্পলভাবে বোঝানোর জন্য আমি এটুকু করলাম। আপনারা যে কোনোভাবে আপনারা এটা করতে পারেন, যে কোনোভাবে বলতে এখানে যদি আপনার অনেকগুলো অ্যাসেটস থাকে সেগুলো সবগুলো সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে রিপ্লেস উইথ আফটার ইফেক্ট এখানে প্রেস করে দেন, তাহলে আফটার ইফেক্টের সাথে কানেক্ট হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।